আসসালামু আলাইকুম মিলন ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন? ইনশাল্লাহ ভালো ভাই,
মিলন ভাই, ব্যবসা বাণিজ্যের কি অবস্থা?
ভালো ইনশাল্লাহ ভালো। আজ দশটা গরু কিনছি, চিটাগাং এক ভাই আইছে কিনলো।
দশটা গরু চিটাগাং থেকে ভাই আসছে, দশটা গরু কিনতেছেন।
জি কিনা হয়ে গেছে ভাই,
জি, আজকে সপ্তাহে হাটে কয়টি গাভী নিয়ে আসছেন?
লিয়েছিলাম পাঁচটা।
পাঁচটা।
হ্যাঁ বিক্রি হয়ে গেছে, আর আছে দুই তিনটি আছে, তিনটি আছে।
বিক্রি করছেন? তিনটে আছে।
জি,
নতুন যারা ভাই বোন আছে তাদের নাম আপনার ফার্মে ঠিকানা বলুন।
জেলা পাবনা, থানা ঈশ্বরদী, গ্রাম অরণখোলা,
পাবনা জেলা, ঈশ্বরদী উপজেলা, অরণখোলা পশুরহাট।
ঈশ্বরদী থানায় পশুরহাট। আমার কথা হলো একবার খামারে তো দেখেই, আমার খামারে তো আমাকে দেখেই, যে কোনোটা গরু লাগলে আমার খামারে আমার সাথে যোগাযোগ করলেই পাবে।
পশুরহাটের পাশে তো আপনার খামার। জি জি। আর এটা হলো অরণখোলা পশুরহাট, সপ্তাহে একদিন,
পশুরহাট একদিন। আবার হাট আরও আছে, শনিবার একটা হাট আছে, কেন গাভী গরু গোয়াল গরু পাবেন যে কোনো দিন আসলে।
শনিবারও হাট লেগে থাকে।
হ্যাঁ,
আর এটা হলো অরণখোলা পশুরহাট, সপ্তাহে একদিন, রোজ মঙ্গলবার।
শুধু মঙ্গলবারে
সকাল কয়টা থেকে বিকেল কয়টা?
সকাল নয়টাতে পাঁচটা পর্যন্ত, পাঁচটা পাঁচটা পর্যন্ত।
সকাল নয়টা থেকে বিকেল পাঁচটা পর্যন্ত, পাঁচটা ছয়টা এরকম হাটটি বসে থাকে।
জি জি
আপনারা বাচ্চা ছাড়া রানিং দুধের খামারে কাজ করে থাকেন।
হ্যাঁ জি, সব
পাশাপাশি খামারে বাচ্চা সহ গাভী আছে এবং বকনাও আছে এবং প্রেগনেন্ট গাভীগুলো আছে
বকনাও আছে। ভিডিও কল দেখলে দেখতে পারবি, ভিডিও কল দেখলে দিলেই তো দেখতে পারবি যে গরু আছে।
এবং ষাঁড় গরু পাওয়া যায়, ভ্যারাইটিস কালেকশন।
হ্যাঁ, খামারে গরু আছে নাকি দেখতে পারবি।
জি, আজ হচ্ছে এগারোই ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ, রোজ মঙ্গলবার চলে আসছে আপনার ঢোকায়।
হ্যাঁ ঠিক আছে।
ভাই, আজকে সর্বনিম্ন দাম কেমন থাকবে, সর্বোচ্চ দাম কেমন থাকবে?
হাইস্ট হলে একশো পাঁচ আর নিচে পঁচাশি পর্যন্ত।
পঁচাশি থেকে এক লক্ষ পাঁচ।
পাঁচ দশটা থেকে বারোটা পর্যন্ত।
কত লিটার দুধ থেকে কত লিটার দুধ? দশ থেকে বারো লিটার। ঠিক আছে ভাই, আপনার কালেকশনগুলো দেখি সঠিক সঠিক জানেন, চল দেখে কথা বলি।
হ্যাঁ পাবে। জি,
মিলন ভাই, এক নাম্বার ছিল একটা গাভী দেখতে পাচ্ছি ভাই, কফি কালার, কি জাতের?
এটি জার্সি গরু ভাই, অরিজিনাল জার্সি গরু ভাই।
জার্সি, Original jersey.
জি ভাই, এটা বাঘাবাড়ির সাইডের ভাই।
ভাই কোথাকার জার্সি এটা? বাঘাবাড়ির সাইডের জার্সি।
জি ভাই, এটা ছয় দাঁত ভাই।
গাভীটা দাঁত বয়স
মৃত্যু কথা বলা তো আমার দ্বারা সম্ভব না, সত্য কথা।
ছয় দাঁত।
জি না,
আপনি তো মিথ্যে কথা বলেন না, সঠিক তথ্য দিয়ে বিক্রি করে থাকেন। ছয় দাঁতে কত নম্বর বাচ্চা ভাই?
এটা দ্বিতীয় নম্বর বাচ্চা।
ছয় দাঁতে দ্বিতীয় নম্বর বাচ্চা। বাচ্চা কাটা রানিং দুধের গাভী।
হ্যাঁ,
বাচ্চা কাটা বাস কতদিন?
পনেরো বিশ দিন হচ্ছে।
পনেরো বিশ দিন।
হ্যাঁ, এখন আটটা পাবেন ভাই।
দুধ আছে কিরকম বর্তমানে? আট লিটার। দাম কিরকম ভাই?
দাম হচ্ছে পঁচানব্বই হাজার।
অনলি পঁচানব্বই।
হ্যাঁ, গরু বাজার তো নরম ভাই, এখনই তো কিনতে হবে, সরাসরি চলে আসতে হবে। বকন কিনাচ্ছে আড়া গরু কিনা ভালো, বকন একশোতে কিনাচ্ছে একশোতে আড়া গরু কিনা ভালো।
বকন কেনার থেকে আড়া গরু কেনা ভালো।
ভালো গাবি দুধ
বকনের দামে গাভী প্লাস দুধ, মাশাল্লাহ আট লিটার দুধের গ্যারান্টির দাম রাখছে অনলি পঁচানব্বই।
পঁচানব্বই, অবশ্যই সুযোগ সুবিধা আছে।
দরদামে তো সুযোগ সুবিধা আছে, দরদাম করে দর্শক নিতে পারবে। আর দর্শক আসলে হাটে তো দুধ দহনের সুযোগ সুবিধা আছে না?
যে হ্যাঁ অবশ্যই, দোয়া দেখে শুনে নেবি, যে কোনো দিন আসলে পাবে।
হাট দহন হাটে দুধ দহনের সুযোগ সুবিধা আছে, দহ দহন করে দর্শক নিতে পারবে এবং লাভি কম্বল কোনো কিছু তো নাই।
কিচ্ছু নাই ভাই, কিচ্ছু নাই,
মাশাল্লাহ একটা জার্সি করে যা যা দরকার সব কিছু এটা বিদ্যমান।
সবই আছে, সবই আছে।
ঠিক আছে ভাই, এটা সাইড করে দেন, দুই নম্বর সিলাটা দেখাই। মিলন ভাই, দুই নম্বর সিলাটা গাভি দেখতেছি ভাই, সাদা কালারটা কি জাতের?
হলস্টাইন ফ্রিজিয়ান ভাই।
হলস্টেন ফ্রিজিয়ান।
জি, বড় গরু ভাই, এটা দাঁত চার দাঁত ভাই,
মাশাআল্লাহ অনেক বড় সড়ো একটা গাভি। গাভিটার দাঁত বয়স চার দাঁত। চার দাঁতে কত নম্বর বাচ্চা?
দুই নম্বর বাচ্চা, একটা দিছে আর আরেকটা দিবে।
চার দাঁত, চার দাঁতের দ্বিতীয় নম্বর বাচ্চা।
জি ভাই, এই দশ বারো দিন হচ্ছে ভাই।
মাশাআল্লাহ। বাচ্চা কটা বয়স কতদিন? দশ বারো দিন।
হ্যাঁ, পাঁচ ছয় লিটার পাওয়া যায়।
দুধ আছে বর্তমানে কীরকম? পাঁচ ছয় লিটার পাওয়া যায়।
জি ভাই, হিট আইসে বীজ দেওয়া আছে ভাই।
যখন পরিপূর্ণ দুধ ছিল বীজ দেওয়া আছে।
জি,
কত লিটার, কত মাসে বীজ দেওয়া আছে ভাই?
দুই মাস হচ্ছে ভাই।
দুই মাস বীজ দেওয়া আছে।
সকালে পাঁচটা দুধ পাবে না, থেকে আসবে না, মাস খানেক না ভাই,
এখন তো এখন কি চেকে আসবে? এখন চেকে আসবে না। যখন পরিপূর্ণ দুধ ছিল তখন কত লিটার দুধ ছিল?
সেরকম পনেরোটা আঠারোটা দুধ আইছে ভাই।
পনেরো আঠারো লিটার দুধ ছিল।
জি ভাই,
বর্তমানে পাঁচ লিটার দুধ ছিল, পাঁচ লিটার দুধের গ্যারান্টি। দাম রাখছেন কীরকম?
জি গ্যারান্টি। এর দাম যাচ্ছে একশো পাঁচ।
এক লক্ষ পাঁচ। দরদামে তো সুযোগ সুবিধা আছে, দরদাম করে দশ নিতে পারবে।
অবশ্যই আছে। হ্যাঁ
ঠিক আছে, সাইড করে দেন। তিন নম্বর সিলাটা দেখাই।
চলেন,
মিলন ভাই তিন নম্বর সিলাটা চমৎকার একটা গাভী দেখতে পাচ্ছি ভাই, সাদা কালো। এটা কি জাতের?
দুই দাঁতের।
দুই দাঁতের একটা হলস্টেইন ফ্রিজিয়ান।
জি ভাই,
মাশাআল্লাহ, মাঝারি বডির একটা গাভী।
গাভী মাজারে পড়ে
মাশাআল্লাহ, হলস্টেইন ফ্রিজিয়ান দর্শক, দুই দাঁত বয়স। দুই দাঁত যে কোন দিন আসলে এসব গাভী করে পাবে।
যে কোনো দিন আসলে পাবে ভাই গরু। আমার খামারে দেখে শুনে নিতে, আমার খামারে প্যাকেট গরু আছে
খামারে তো অল টাইম কতগুলো গাভী থাকে ভাই?
দশ পনেরোটা থাকে ভাই, থাকে সব ধরনের গরু থাকে।
অল টাইম দশ পনেরো থাকে। দুই দাঁত বয়স।
জি ভাই, এটা দ্বিতীয় নম্বর বাচ্চা ভাই।
কত নম্বর বাচ্চা ভাই? দুই দাঁতের দ্বিতীয় নম্বর বাচ্চা।
জি ভাই, আজ দশ বারো দিন হচ্ছে ভাই।
বাচ্চা কাটা বয়স কতদিন? দশ বারো দিন।
জি, এটি দুই সাত লিটার হচ্ছে ভাই।
দুধ আছে কীরকম বর্তমানে? সাত লিটার।
জি ভাই,
যেটুকু দুধ পাচ্ছেন সেটুকু দুধের গ্যারান্টি।
গ্যারান্টি ভাই।
দাম রাখছেন কীরকম?
দাম চাচ্ছে পঁচাশি হাজার।
অনলি পঁচাশি হাজার।
যে কোন যে বাজার তো লরম ভাই, লিয়ার লোক নাই তো, বেচতে পারতেছি নি দুধ।
পঁচাশি হাজার সাত লিটার দুধ। তারপর তো দরদামের সুযোগ সুবিধা আছে।
একটা রেডি কেন কিনতে লাগলে একশো বিশ, আমার এই রেডি একটা দুধ হচ্ছে পাঁচ সাত লিটার, এটা কিনা ভালো একশো দিয়ে ভালো।
জি জি, শুধু কত দাম কত বলেন ভাই?
যারা খামার করে পঁচাশি হাজার।
পঁচাশি হাজার সাত লিটার দুধ।
হ্যাঁ অবশ্যই আছে, নিতে পারবে।
তারপর তো দরদামের সুযোগ সুবিধা আছে, দরদাম করে দশ নিতে পারবে। ঠিক আছে, এটা সাইড করে দেন। সর্বশেষ চার নম্বর সিলারি দেখাই।
চলেন
মিলন ভাই সর্বশেষ
লাস্ট
চার নম্বর সিলারটা গাভি দেখতে পাচ্ছি, সাদা কালো। এটা কি জাতের?
দুই দাঁতের হলস্টাইন ফ্রিজিয়ান ভাই।
হলস্টেইন ফ্রিজিয়ান, দুই দাঁত বয়স।
জি, একটা বকন কিনতে লাগে ভাই আশি হাজার টাকা।
মাশাআল্লাহ, অনেক সুন্দর একটা গাভি,
একটা রেডি করে এসব বকনের দুধ হচ্ছে।
মাঝারি বডির একটা গাভি।
হ্যাঁ গাবি
দুই দাঁতে কত নম্বর বাচ্চা?
দ্বিতীয় নম্বর বাচ্চা, একটা বাচ্চা দিছে ভাই।
দুই না দুই দাঁতে দ্বিতীয় নম্বর বাচ্চা।
হ্যাঁ দেখেছেন
এর আগে কত দাঁতে বাচ্চা দিছিল নাকি ভাই?
হ্যাঁ
মাশাআল্লাহ, ওলান পানি টাঙ্কি তো অনেক সুন্দর।
সুন্দর টাঙ্গি ভাই,
মাশাআল্লাহ, ছোট গাভি হিসেবে ওলান পানি টাঙ্কি অনেক সুন্দর।
খুব সুন্দর সামনে।
দুধ আছে কিরকম বর্তমানে?
ওই সাত আট আট পাঁচ আছে।
সাত আট লিটার দুধ পাবে।
হ্যাঁ, এটি বিরাশি হাজার টাকা ভাই।
দাম রাখছেন কিরকম? বিরাশি হাজার।
জি ভাই, যে কোনো দিন আসলে পাবে বকন, এটা রেডি বকন।
বিরাশি হাজারে সাত আট লিটার দুধ।
জি ভাই, অবশ্যই যে কোনো দিন আসলে পাবে ভাই, যে কোনো দিন আমার খামার এসে।
তারপর তো দরদামের সুযোগ সুবিধা আছে, দরদাম করে দর্শক নিতে পারবে। এই ছিল সপ্তাহে কালেকশন।
জি ভাই, বিক্রি করে ফেলেছি।
আরও কালেকশন ছিল, বিক্রি করে ফেলেছেন। পরিশেষে দর্শকদের উদ্দেশ্যে কিছু বলতেন ভাই।
দর্শককে বলবো যেখানেই নেন দেখি শুনি যাচাই বাছাই করে নেবেন, যার কাছে গেলে নিশ্চয়তা পাবেন। আমার কাছে আসতে হবে তা না, পাঁচ জায়গায় দেখি শিখে নিলে।
জি,
আর অনলাইনে কোনো সময় দোয়াল গরু কিনবেন না, সব সম্পূর্ণ অবশ্যই আছে।
এখানে থাকা খাওয়া সম্পূর্ণ সুযোগ সুবিধা আছে।
পরিশেষে আপনার ফোন নাম্বারটা বলতেন।
আমি ফোন নম্বর বলছি। আর আমার কথা যে আপনারা অনলাইনে না, আমি সত্যি অত চালাই এই নম্বরে আমার কথা গাই গরু নিজে সরার জমানে আসি নেবেন, আপনারা বারবার করছে অনলাইনে কিনবেন না।
ফোন নাম্বারটা আপনি জানেন না? স্ক্রিনে দেওয়া থাকবে, ওখানে যোগাযোগ করে দর্শকরা আসতে পারবে। জি, সরজমিনে আসতে হবে গাই গরু কিনতে হলে।
হ্যাঁ ভাই পাঠান, বাবেক পাঠান, আইসে দেখে শুনে দুধ দোয়াশ দেখে শুনে নেবেন।
জি, খামার অল টাইম কতগুলো গাভী থাকে ভাই?
কোনো ষোলোটা থাকে ভাই, যে কোনো দিন আসে পাবেন খামারে, যে কোনো দিন।
পনেরো ষোলোটা। আপনার কাছ থেকে বাচ্চা স্যার রানিং দুধের গাভী পাবে, বাচ্চা সহ গাভী পাবে, প্রেগনেন্ট গাভী পাবে এবং ষাঁড় গরু পাবে,
হ্যাঁ হ্যাঁ অবশ্যই পাবে, আছে এখনো আছে গরু দোয়ালে এখন গেলে দেখান।
মানে ভ্যারাইটিস কালেকশন।
হ্যাঁ এখন গেলেও পাবে, যা আছে কি না আছে দেখবে, ভিডিও কল দিলে দেখতে পারবে।
জি জি, অনেক সুন্দর সুন্দর কথা বললেন ভাই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।